আসসালামু আলাইকুম। যারা দেশো যাবেন, কত বড় ব্রিফকিস সাথে নিয়ে যেতে পারবেন, এটা অনেকেই প্রশ্ন করছেন, অনেক কমেন্ট করছেন। আপনাদের রিকোয়েস্টে আমি এর আগের ভিডিও করছি কার্টুন কত বড় নিতে পারবেন, কিন্তু এই যে দেখেন ব্রিফকিসের ক্ষেত্রে, ক্যামেরাম্যান একটু সামনে আসো, এই যে এটার সাইজ হইছে 32 ইঞ্চি, এটার সাইজ 32 ইঞ্চি, এটা কিন্তু বিশাল বড়। অনেকেরই প্রশ্ন থাকে, ভাই ব্রিফকিসের মধ্যে সামান কম নেওয়া যায়, ব্রিফকিস ওজন বেশি, এটা কিন্তু ওজন না, এগুলো খুবই কম। আমার জানা মতে এটা সর্বোচ্চ 3 কেজি, 2.5 থেকে 3 কেজি ওজন নিবে। হাইস্ট 32 ইঞ্চি পর্যন্ত নেবেন, তার ছোট আপনি যদি চান, এটা হচ্ছে 20 ইঞ্চি, এটা হচ্ছে 20 ইঞ্চি, এটা হচ্ছে হ্যান্ডব্যাগ। কিন্তু আপনি চাইলে এটাও বুকিং দিতে পারেন, আপনার ইচ্ছা। আপনি যদি চান এগুলো দুইটা বুকিং দিবেন, দিতে পারেন। তবে সচরাচর যারা আমরা বিমান বাংলাদেশ আর ইউএস বাংলা বাদ দিয়া যাইতে চাই, তাদেরকে কিন্তু এরকম কার্টুন অ্যালাউ করেন, এরকম ব্রিফকেস অ্যালাউ করে। তো 32 ইঞ্চি নিবেন, তার সাথে এটার থেকে একটু ছোট নিতে পারেন। উদাহরণস্বরূপ এটা কিন্তু আর একটু ছোট, এই যে দেখেন, দেখছেন, এই যে এটা ছোট। তো আপনি একদম লাস্ট 32 ইঞ্চি পর্যন্ত নিবেন। আর সবচেয়ে বড় কথা হয়েছে, ব্রিফকেস নেওয়ার সময় একটা জিনিস খেয়াল করবেন, আপনি যদি ব্রিফকেস নেন অবশ্যই ব্রিফকেসটা ওজন কম নেবেন। কারণ কি লিগা, এই ব্রিফকেসের মধ্যে অনেক যারা মনে করেন সামান কম, তাদের জন্য অনেক ওজন ওজন ব্রিফকেস আছে। এখানে মধ্যে আমি যদি দেখাই, অনেক ওজন আছে, শুধু এইগুলো হচ্ছে, এইগুলো একটু ওজন কম, আবার এটা একটু ওজন বেশি। এই যে এটা কিন্তু আবার একটু ওজন বেশি। ওকে, এখন আপনার টাকার উপরে নির্ভর করে যদি বেশি সামান নিতে চান তাহলে এটা নিতে পারেন, কিন্তু লাস্ট 32 পর্যন্ত। এই যে এই ব্যাগটা নিয়ে একটা কথা বলতে হয়েছে, আপনি যদি হ্যান্ডব্যাগ নিতে চান তাহলে এইগুলা 20 ইঞ্চি পর্যন্ত লাস্ট হ্যান্ডব্যাগ নিতে পারেন, 20 ইঞ্চি পর্যন্ত। তবে আমি আপনাকে সাজেস্ট করবো এই ব্যাগটা না নেওয়ার জন্য, কারণ এটা 2-3 কেজি ওজন আছে। আমি আপনাকে সাজেস্ট করবো এইটা নেওয়ার জন্য, কারণ কি জানেন, এটার মধ্যে আপনি চাইলে অনেক সামান নিতে পারেন, এটার কোনো ওজন নাই, একবারে 200 গ্রাম। আপনি চাইলে এটাকে আপনি এইভাবে নিতে পারেন, তো আপনাকে এত বেশি একটা তারা চেক করবে না। তো এটাতে আরামে এসে নিতে পারবেন, ক্যারি করতে পারেন। আপনি চাইলে এয়ারপোর্টের ভিতরে ফ্রি ডিউটি থেকে সামান কিনতে পারেন, এটার ভিতরে ঢোকাইতে পারেন। তো আজকের এই ভিডিওটা শেয়ার করবেন, অনেক প্রবাসী আছে জানে না, তাদের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।